Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সকাল, সুপ্রভাত। ঠিক আছে, যে যেখানে আছো না কেন সুস্থ আছো সবাই, হয়তো অনেকে এখন ঘুমিয়ে আছো, আবার অনেকেই ভোরবেলা উঠে পড়েছো। তো সবার দিনটা আজকে ভালো কাটুক এই কামনা করে আজকে আমি নূতন ব্লগ শুরু করেছি। আজকের আমি দেখো তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠে পড়েছি, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর কি বলবো, চুলটাকে একটু মুছে নিলাম। আর দেখো এখানে আমি আলমারিতে ড্রেস বের করতে এসেছি যে কোন চুড়িদারটা পরবো। তা এই চুড়িদারটা না পিসটা বানানো হয়নি, বুঝতে পারছো? আর কিছুই পরবো না, আগে যে সেদিনকার চুড়িদারটা পরছি ওটাই পরবো যেহেতু আমার। আর এই চুড়িদারটা দেখো বন্ধুরা, এটা মারা হয়নি। আর মানি ব্যাগে টাকা কটা গুছিয়ে নিই, ঠিকঠাক আছে কিনা কাগজপত্র। আর চল এখন দুটো খেয়ে আসি, না খেয়ে আসলে তো হবে না, খেয়ে নেই কটা। তো আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো সবই, ঠিক আছে? তোমরা নিজেরাই দেখতে পাবে, ঠিক আছে? আর তা চল এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? আর আমার সত্যি করে কী বলবো তোমাদেরকে, যে মানে এই এই প্রবলেম নিয়েই হয়তো আমার শেষ শেষ জীবন এরকমভাবেই চলবে, জানি না, ঠিক আছে, কী অবস্থা হয়। তাও আমি সবসময় মানে এই তিনটা বছর ধরে একটানা ব্যথা, তারপরও আমি তোমাদেরকে কী বলবো, আমি সব কাজ হাসি মুখে মানে সব কিছুই করি, ঠিক আছে? তো দেখো আমি এই হসপিটালে আর একটা টিপ পড়েছি, দেখো কেটে গেছে। পিজি হসপিটালে এসেছি, ঠিক আছে? এই পিজি হসপিটালে এখন নূতন করে দেখাচ্ছি। সেদিনকার তো আসলাম বললাম, তো রক্তের রক্ত দিতে এসেছি, ঠিক আছে? আমি এবার ভেবেছি বাইরে থেকে কিছু করাবো না, এখান থেকেই সব কিছু করাবো, যতই দৌড়ঝোড় যাই হোক না কেন এখান থেকেই করাবো। তো বন্ধুরা দেখো এখন আমার হসপিটাল থেকে বাড়িও ফিরেছি। আর এই দেখো গড়িয়া স্টেশনে দাঁড়িয়ে আছি, আর পাশে একটা কাকু বসেছে। পা কাকু আমাকে বলে,
তুমি ফুতি খাচ্ছ? মামাম তোমার জন্য কি নিয়ে এসেছে? কলা নিয়ে এসেছে, চিপস নিয়ে এসেছে, ফুতি নিয়ে এসেছে, চিপস। আমা তুমি মাকে ছাড়া ছিলে সকাল থেকে? মার কথা মনে পড়েছিল?
খালি ঘুম থেকে উঠছি তখন মা মা মশারি খুলে দিছি ব্যাস, ঠান্ডা উঠে গেছে।
ও অভ্যাস হয়ে গেছে। ই না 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 না, যাচ্ছে সোনা, মুখে যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে। বলি বাবলে দাদু ভাই একটু দিয়ে হো, ডামেলে একটু দিয়ে হো, যাও। হ্যাঁ দিয়ে আসো একটু দুজনকেই, যাও। ঠাম্মিকে একটু দাও, দাদু ভাইকেও একটু দাও।
ওরে বাবারে, ওর
বলে বলিলে বলি উঠতেও পারে না।
দাদু দাদু ডাক দাদুকে।
ফুটি খেতে দিয়েছে। হুলি বাবালে,
আবার দেখি।
তো পেট ভরা খাবি কি করে? ধর পাইপ থেকে বেরো না, কি করুম? হুম।
সবাই তো সব ফ্যামিলি একরকম না, তাই না? আর যাই হোক, আমার শাশুড়িমা অনেক কাজকর্ম করে, ঠিক আছে। আর কি বলবো, আমার এই মানে চলে যায় দিন কষ্ট করে, বুকের যন্ত্রণা নিয়ে, ব্যথা নিয়ে, ঠিক আছে। জানি না কবে টপকে ওপারে চলে যাব। আর দেখো বন্ধুরা, এখানে চলে এসে প্রচণ্ড পরিমাণে কাজ বাজ করে এসেছি, ঘাম মানে ও সরি স্নান করে এসেছি, হসপিটাল থেকে এসেছি, খিদে পেয়েছে, চলো মানে সকালে তো শ্যাম্পু স্নান করে গেছেন, হসপিটালে গেলে তো আর একবার স্নান না করে হয় না, বুঝতে পারছো? তাই স্নান করে ঘরে আসলাম, দুটো খেয়ে আসি চলো। আর খেয়ে দিয়ে উঠে একটুখানি শুয়েছিলাম, শুয়ে উঠে দেখি কি শুনেছি ঘরটা ধুলো ধুলো লাগছে। জিজ্ঞেস করেছিলাম ঘর মুছেছে, বলছে না। তারপর আমি দেখলাম এখন ঘরটা ধুলো, তো গরমের দিন এমনিতে আর ঘরটা আবার ধুলো হয়ে আছে, একদম ধুলো বালি সহ্য করতে পারি না বন্ধুরা। তারপর আবার সেই ঘরটাকে মুছে নিলাম, যে আর এখানে ব্যালকনির সামনেটা মুছলাম। আর এখানে দেখো মুছে আমার তো ওই বললাম না ভিডিও করার স্ট্যান্ডটা ভেঙে গেছে বন্ধুরা, জানো তো। তার জন্য কী করেছি, এই মানে এমনিতে আমি এখন মানে কোথাও রেখে রেখে দাঁড় বসিয়ে রেখে দিয়ে এরকম ভিডিও করছি, মানে এত কষ্ট হচ্ছে ভিডিও বানাতে। আর তোমরা একটু বন্ধুরা আমার যারা নূতন আমার ভিডিওটা দেখছো এই মুহূর্ত থেকে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের ভালোবাসা নিয়ে আমি এই কিছু করতে চাই, ঠিক আছে। আর তার জন্যে মানে আমাদের মানে গরিব ঘরের, তোমরা হয়তো ভাবতে পারো ঘর বাড়ি পাকা টোকা যাই আছে ভালোই আছে, কিন্তু আদৌ না। সবারই ইউটিউব করে ভিডিও করার একটা শখ থাকে, আর নিজে কিছু করার একটা আরও চেষ্টা যে স্বামীর পাশে, কিন্তু সবার হয়তো বললাম না ঘর বাড়ি থাকলেই সব কিছু থাকে না, ভিতরে যে কার কী আছে সে শুধু ভগবান ছাড়া কেউ জানে না। যাই হোক, হয়তো বেশি কথা বলতে চাই না, ঠিক আছে। তোমাদের সামনে এই আমার নিত্য নতুন ভিডিওগুলো যদি ভালো লাগে, ঠিক আছে, তাহলে আমাকে একটু <clears throat> ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো শেষ পর্যন্ত, আর আমাকে আমাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো বন্ধুরা আমার ভিডিওগুলো। তা বন্ধুরা ওখানে বললাম না এখনই উঠানটা যে ঝাড় দিলাম, তো ওখানে আগে কী করবে সবাই ধুলোবালিতে মানে একটু জল ছিটিয়ে নিলে না ধুলোবালিটা একটু কম হয়, ঘরের ভিতরে ধুলো কম যায়। আর এখানে বন্ধু আমার এসে দেখি মেয়ে না মানে যে সামনে দুটো জিনিস রাখে ঘরে তোলার মানে পা মুছে ওঠে, সেই পা পোষের মতো দুটো রেখে দিয়েছে আমার শাশুড়িমা।
তাই একটু নাড়া মেরে যখন ঝাড় দিয়েছি ঘরটা, কি গন্ধ বেরোচ্ছিলো হিসের। তাই আমি ভাবলাম মানে কী অবস্থা, ঘরটা তো মুছে নিলাম, সার্ফ আর ডেটল দিয়ে মুছে নিয়েছিলাম, ফিনাইলও শেষ ঘরে। তারপরে এই কী করলাম, একটু সার্ফ দিয়ে আর এইগুলো একটু কেচে কেচে পাড়িয়ে পাড়িয়ে ভালো করে ধুয়ে ধুয়ে টুয়ে শুকা দিয়ে রেখে দিলাম। কলচাতারের এখানে একটা দড়ি আছে, ওইখানটায় শুকা দিয়ে রেখেছি। এবারে ধরে মানে খোঁচা টোচা দিয়ে পাঁচা পোচার দিয়ে শুকা দিয়ে দিলাম। তা বন্ধুরা এই গরমের ভিতর তো ঘর থেকে বেরোতে ইচ্ছেই করে না, জানো না। তারপরেও যেতে হবে, কি করব বলো, ডাক্তারখানা তো যেতেই হবে, যেহেতু শরীরে প্রবলেম বাঁধিয়ে বসেছি, কি করবো আর বলো। আর আমার সত্যি করে বলতে না এখন একটু হাঁটাচলা করা দরকার, মানে আমার ঘরের ভিতরেই বেশি বসা থাকে, এমন মানে কি বলবো, কেউ এখানে বেরোয় না, একা একা বেরোতেও পারি না, ঠিক আছে। একটু ব্যায়াম হাঁটাচলা না করলে হয় না মানে। তারপরে কোলেস্ট্রল বেড়েছে জানো তো, এখন বুকে কোলেস্ট্রল বাড়ার জন্য কি আমার ব্যথাটা হচ্ছে কি না আমি বুঝতে পারছি না। আমি ইকো করিয়েছিলাম, কিন্তু আমার এমনভাবে একটানা ব্যথা আমি সহ্য করতে পারি না বন্ধুরা, জানো তো, প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা হয়। তারপরে এই আর কী বলবো, আর দিনের ভিতরে তো একশো একবার কলপাম করতে হয়। যাই হোক, আর একটু কল যখন আমাদের এখানে টাইম কলে না একদম জলও দেয় না। আর এই লাল আমাদের মানে জলের কালার তো চা পাতা ছিল, র মানে র চায়ের কালার ছিল, এখন তাও পাম্প করতে করতে অনেক হালকা হয়েছে শুনেছি, ঠিক আছে। আমিও তো এসে অনেক মানে র চার মতো দেখেছি। হ্যাঁ দেখো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, আমি কথা বলি তাতেও আমার দম ঘন হয়ে আসে, এরকম একটা অবস্থা। আর এই দেখো আমাদের গাছে লেবু হয়েছে, এই লেবুগুলো না এতদিন ভালো হয় এ হয়নি, মানে এটা হয়েছে বারো মাসের লেবু। তো ওই লেবুগুলো একটু বৃষ্টির জল পেয়ে কদিন ধরে ভালো করে ফুটেছে। আর দেখো উনান, তারপর এখানে দেখো উনান পেতে রেখেছে আমার শাশুড়িমা, একজনকে বলেছে উনি উনান পেতে দিয়ে গেছে। আমার জানো তো আমার মা আমার বাবার বাড়িতে খুব সুন্দর উনান পাততে পারে, কিন্তু মেয়ের বাড়ি বলছি উনান পাততে হবে না তোমার। তো দেখো এরকম কি সুন্দর উনান, একটা ননদকে দেবে, একটা আমরা নেব। আর এখানে দেখো তোমাদেরকে ভিডিওর উনান সব কিছু দেখিয়ে এখানে বসলাম। আমি এই যে তোমাদের সঙ্গে কথা বলে এই দুয়ার ধারে এসে দাঁড়িয়েছি, তা তো আমার পুরো দম উঠে গেছে, ঠিক আছে। আমি একদম কোনো কষ্টের কাছে করলে না আমার পুরো হাঁপিয়ে যাই, কি বলবো তোমাদেরকে, মানে এত পরিমাণে বুকে ব্যথা হয় কাউকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। এবারে একজন আমি আজকে হসপিটালে গেছি, একজন আমাকে বললো কি তোমার তো যখন বুকে ব্যথা, একটা একটা ভদ্রমহিলা মানে কাকিমা টাইপের হয় আমাদের, ঠিক আছে, বয়স্ক, উনি বললো তোমার যখন এত বুকে ব্যথা তা তুমি তোমার বাচ্চা মেয়ে, যেহেতু আমি ওনার সঙ্গে গল্প করছিলাম এক জায়গায় থাকলে যা হয় তাই না, তো উনি আমাকে বললো তুমি এক কাজ করো, তুমি তোমার বেবিকে ব্রেস্ট ফিডিং করানো ছাড়িয়ে দাও। আমি বলছি দেখো ওর তো এখনও দু বছর হয়নি, ও সবে উনিশ মাস প্লাসে কুড়ি মাসে পড়েছে, দু বছর কমপ্লিট হোক তারপর ছাড়াবো। দেখো আমরা মায়েরা কী ভাবি জানো তো, আমাদের সব শেষ হয়ে যায় কিন্তু আমার বাচ্চাটার পুষ্টি বাকি, এরকম একটা ব্যাপার তাই না, মাতৃত্ব টান এটাই হয়। তা আমি ভাবি দুটো বছর যাক, তারপরে এখানে সবাই বসেছি কিছুক্ষণ একটুখানি মেয়ের পাশে বসেছি, তো আমার শ্বশুরমশাই চলে এসেছে, বললো কি মানে একটা গাড়ির ভাড়া এসে টোটো কোথায় ভাড়াতে যাবে, ঠিক আছে, কি একটা হসপিটালে যাবে। তো বললো খিদা পেয়েছে। তা আমি সেদিনকে বললাম না নান বানিয়েছি, হয়নি বলে ফ্রিজে সব মানে ময়দা এটা ফ্রিজে রেখে দিয়েছিলো।